ওকে, সুপ্রিয় দর্শক, আমরা বিদেশি টিভি এন্টারটেইনমেন্ট পেজ। গত পরশু দিন একটা যে ঘটনা ঘটেছে ফুলটন স্ট্রিট ব্রুকলিন, আপনারা সবাই জানেন যে নিউজে এসেছে বাংলাদেশি চারজনকে এখানে ফুলটন ব্রুকলিন থেকে আটক করা হয়েছে। তো আমরা আজকে জানবো যে এই বিষয়টি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা বা এই ধরনের নিউজ কিন্তু আমরা পেয়েছি। আমরা আছি এখন আলবারাকা সুপার মার্কেট। তো ভাই, আপনি ওই যে যে গত পরশুদিন যে ঘটনাটা হয়েছিল, যে আপনারা দেখেছেন যে একুশে টিভি আর অন্যান্য টিভিতে যে নিউজ আসছে, বাংলাদেশি চারজনকে ফুলটন থেকে গ্রেপ্তার করা হয়েছে, এটা আসলে কতটুকু সত্য?
আসসালামু আলাইকুম, আপনার মাধ্যমে সবাইকে শুভেচ্ছা। আম, আমি এখানে যেহেতু আম, স- সকাল আমার জব নয়টা থেকে আটটা পর্যন্ত চলে, সাত দিনে সাত দিন আমি জব করি এখানের মধ্যে। তো আম, আমি কিন্তু মিডিয়া থেকে জানছি যে মিডিয়া যেমন আর টিভি আরও অন্য অন্য সংবাদ থেকে জানছি যে আমাদের এলাকা থেকে ফুলটন এটা বেস্ট টাইভেশনের মধ্যে পড়ছি আমরা। এখান থেকে আম, চারজন বাংলাদেশিকে ধরছে আইসে। আমি কিন্তু আহ, এটা শোনার পরের দিন ভেরিফাই করছি, সবাইকে কল দিছি, যারা যারা এই এলাকা থাকে, বিশেষ করে অ- অনেকজনকে কল দিছি। এই তথ্যটা কমপ্লিটলি মিথ্যা। এ, মানুষ আসলে কাউকে এখান থেকে ধরা হয়নি। তবে আমি মনে করি যে হইতে পারে এখানের মধ্যে ড্রাগ ডিলার আছে, ক্র্যাক টাইপের লোক আছে, তাদেরকে ধরতে পারে। ওই আমাদের কমিউনিটির মধ্যে যারা আছে অনেকে অনেক জ্ঞান নাই, নলেজ নাই সম্পর্কে, মানে I mean নেইবারের সম্পর্কে জ্ঞান নাই, নলেজ নাই, তারা হুট করে আসি যেমন শেয়ার করছে যে চারজনকে ধরে নিয়ে গেছে, এই ধরনের একটা আওয়াজ হইতে পারে। এই আওয়াজের কারণে পুরা এলাকাটা এখন কিন্তু আমরা ভাইরাল হয়ে গেছি পুরা মানে আহ, বাংলাদেশের কাছে, পুরা ইউএস এর কাছে। তো আমার একটা আবদার থাকবে পুরা আমাদের কমিউনিটির সবার কাছে যে সিন্স ট্রাম্প আসা থেকে এখানের মধ্যে ঝামেলা চলতেছে, মিনস নিউ ইয়র্ক হইতে পুরো ইউএস এর মধ্যে ঝামেলা চলতেছে আহ, অধিবাসীদেরকে নিয়ে, যারা ইলিগাল ইমিগ্রেন্ট। আপনারা একটু কেয়ারফুলি, কেয়ারফুলি শব্দের অর্থটা হলো যে আপনারা যেই কাজ দরকার নাই যাওয়ার ওইখানে যাবেন না, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন।
দেখেন কি অবস্থা হইতেছে। আর আমার আরেকটা ইয়া থাকবে, আমার কমিউনিটি লিডাররা যারা আছে তাদেরকে বলবো যে আপনারা একটা সেমিনার করেন অ্যাটর্নির মাধ্যমে, প্যারালিগ্যাল, যেটা প্যারালিগ্যাল শব্দটার অর্থ হলো যে অ্যাটর্নি, ফ্রি অ্যাটর্নি আছে, তাদেরকে নিয়ে একটা সেমিনার করেন।
ও সাংবাদিক।
আমাদের লিডাররা, বিশেষ করে মনে করেন সমিতির লিডাররা একটা সেমিনার করেন, যাদের সহযোগিতা লাগে তারা যেন ওই ইয়ে থেকে, সার্ভিস থেকে যেন সহযোগিতা পায়। কারণ যারা ইলিগেল আছে তারা কিন্তু এখানে ইনকাম করতে পারতেছে না অনেক সমস্যার কারণে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি হেল্প করেন তাহলে সহযোগিতা তারা পাবে। ইনকেস তাদেরকে যদি দরপাকড়া করে তাহলে কিন্তু আমরা আপনারা মিলে তাদেরকে সাহায্য করতে পারবো আপনাদের মাধ্যমে, অ্যাটর্নির মাধ্যমে। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা সাহায্য সহযোগিতা তাদেরকে করবেন, আর আমাকে যদি প্রয়োজন হয় ডাক দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো।
আচ্ছা, এখানে তো অনেকগুলি আমরা দেখছি যে গুজব ছড়ানো হচ্ছে বা এই ধরনের আপনারা কিভাবে দেখবেন এই বিষয়টা যে গুজব ছড়ানো হচ্ছে?
গুজব জন্ম, আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গুজবের মধ্যে চলে। তো কিছু জিনিস আপনারা কান চোখ দুটাই খোলা রাখবেন, খোলা রাখি দেখবেন, দেখবেন যে কতটুক সত্য কতটুক মিথ্যা, এগুলা দেখে যাচাই করে নেবেন। কারণ এগুলা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা থাকবেই, এগুলা কখনো শেষ হবে না। খোলা রাখবেন, মিডিয়া খোলা রাখবেন সবসময়, মিডিয়ার দিকে, মানে রাইট মিডিয়া যেটা ওইটা ওইটা দেখবেন। অনেক মিডিয়া আছে মিথ্যা মিথ্যা লাইক আমাদের ট্রাম্প সাহেব যেটা বলছে যে মিথ্যা তথ্যগুলো বেশিরভাগ তুলে ধরে, তো এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আপনি কি জানেন কিনা এই বিষয়? তো এখানে যে এই যে চারজনকে আটক করা হয়েছে এই বিষয়ে আপনারা জানেন কিনা?
না, শুনতেছি মানুষে বলতেছে, এখন কোন জায়গা থেকে বলতেছে, কোথায় ধরছে এটা তো বলো না, সেটাই কথা।
আহ বলা হয়েছিল যে এখানে ফুলটন থেকে নাকি চারজন বাংলাদেশি আটক করা হয়েছে। এই জন্য একটা গুজব বা আপনার ভুয়া যে খবর, এটা আর টিভির মাধ্যমে আমরা আমরা শুনতে পেয়েছি এবং অসংখ্য খবর আসতেছে এখনো যে এরকম হয়েছে।
ওই যে গেছেন, দুই ভাই গেছেন,
আপনি কি বলবেন এই বিষয়ে?
আর টিভি কি বলছে কিনা যে কোথায় ফুলটন কোন জায়গায়
না, সেটা বলা না, কারণ বলছে যে ফুলটন ব্রুকলিন থেকে অ্যারেস্ট করা হয়েছে চারজনকে।
কারে কারে কারে
যে যে আমার আসলে আইডিয়া নেই, মানুষ থেকে শুনতেছি যে ফুলটন আনাদার সিটিতে একটা আছে ফুলটন জায়গা, মানে ওই ফুলটন থেকে কিনা
কারে এক ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা,
না আমাদের ফুলটন থেকে, সেটা কনফিউজ।
ওকে, ধন্যবাদ আপনাকে। তো শুনতেই পেলেন আপনারা যে।
এটা প্রচার করতে হবে কঠিন ভাবে, কারণ হলো কি সবাই।
আতঙ্কের মধ্যে ঢুকাইতে হবে যে যারা এটা বাইর করছে তাদেরকে বুঝতে হবে কে করছে। আর আরেকটা হলো কি, সবাইকে বোঝা দিতে হবে যারা এখন এই আতঙ্কের কারণে যারা কাজে আসতে পারে নাই তাদের কিন্তু মাস শেষে মাস শেষে তাদের রেন্ট আর হলো যে খাওয়ার পয়সা জোগাড় করে দিতে হবে আপনাদের মিডিয়ার মাধ্যমে। এটা কিন্তু বেশ কম করিয়েন না, মিডিয়ার মাধ্যমে খাওয়ার পয়সা আর হলো রেন্টের পয়সা জোগাড় করে আনতে হবে।
ওকে, ধন্যবাদ। তো আপনারা শুনলেন এখানে গত পরশু দিনে একটা ঘটনা ঘটেছে যে ফুলটন স্ট্রিট থেকে বাংলাদেশি চারজনকে আটক করা হয়েছে। আসলে এটা কতটুকু সত্য আমরা এখনো কিন্তু তদন্ত করে পাইনি। এখানে অনেকের কাছে আমরা শুনেছি যে এরকম চারজনকে ধরে নিয়ে গেছে। তো বিভিন্ন জনের কাছে আপনারা দেখলেন যে এখানে এই এলাকায় যে এখানে বাংলাদেশিরা যারা থাকে আসে, হ্যাঁ, তাদেরকে ধরে নেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা আসলে আমরা আশা করি না কখনো যে আমাদের কোনো একটা বাঙালি কমিউনিটি থেকে এইভাবে অ্যারেস্ট হবে বা নিয়ে যাবে। এই ধরনের কিছু আমরা জানতে চাই না বা এই ধরনের ঘটনা আমরা দেখতে চাই না। তো সকলে দেখেন যে পরশুদিন কি ঘটনা ঘটেছে, এটা আর টিভিতে বিভিন্ন চ্যানেলে এখানে প্রকাশ করা হয়েছে। সো আমরা আসছি। আসসালামু আলাইকুম। এই তো, হ্যাঁ হ্যাঁ।
উত্তেজনা, উত্তেজনা।
মিঠু ভাই কিছু বলবেন যে ওই দিন কি হয়েছিল আসলে বিষয়টা?
কি হয়েছে ভাই আসলে এটা নিয়ে তো বলতে বলতে আমরা অনেক অবস্থা খারাপ। এই একই কথা বারবার যে প্রথমত আসে শুনছি যে এখান থেকে ফুলটন থেকে নাকি চারজনকে আইস ধরে নিয়ে গেছে। পরবর্তীতে শুনলাম কি যে ফুলটনে নবাবী ভোজ থেকে, নবাবী ভোজ রেস্টুরেন্ট থেকে চারজনকে নিয়ে গেছে।
হ্যাঁ, এই ধরনের আমরা একটা গুজব শুনেছি যে এরকম গুজব এবং বানোয়াট যে বানানো হয়েছে যে কি চারজনকে আটক করা হয়েছে ইমিগ্রেশন অফিস আইসি আইসির মাধ্যমে। এটা আমরা যখন আসলাম তখন আমরা আসলে জিজ্ঞেস করেছি অনেকে আছে, অনেকে কিন্তু বলতেও পারছে না যে আসলে কি হয়েছে। আমরা তো ছিলাম, আমরা রাত্রি পর্যন্ত এখানে ছিলাম, আড্ডা দিয়েছি, আমরা তো শুনি নাই। কিন্তু যখন আপনারা শুনলেন তখন আপনারা তখন অনেকে তো আপনাদের কাছে জিজ্ঞেস করেছিল, তো আপনারা কি বলেছিলেন তখন যে এখানে এই বিষয়টা?
এগুলো মানুষ আসে আসলে জিজ্ঞেস করে, আসলে সঠিক কোনো খবর নাই বা আমরা সঠিকভাবে কোনো নিউজ দেখি নাই। এখানেও আমরা থাকি হিসেবে আমরা মানে সঠিক কোনো কিছুই দেখি নাই, সোজা কথা হচ্ছে এটা। আর আমরা এখনো মানে এখানে কোনো কিছু ঘটে নাই এরকম যে কাউরে ধরে নিয়ে গেছে অ্যারেস্ট করছে, এরকম কোনো কিছু এখনো এখানে ঘটে নাই।
আর নিউজে তো আপনি
সম্পূর্ণ গুজব। নিউজটা আসলে বাংলাদেশে যে একটা নিউজ ইয়েতে দিছে, যেমন প্রথম আলো পত্রিকার ইয়েতে দেখলাম, বা এই প্রথম আলোর মতো একটা পত্রিকার মধ্যেও যে এরকম মিথ্যা কথা বাস্তবে ছাড়া বা
কেউ বলতে পারে না কাকে ধরে নিয়ে গেছে।
ভালো খবরটা কি আসলে সঠিক না ইয়া, এটা তারা নিউজটা করবে, এটা আসলে
এটা আসলে সঠিক নিউজ না, সঠিক নিউজ আমরা এখনো কোনোটাই পাইনি।
দুঃখের বিষয়। যাক, আসলে এখন যা হয়েছে সব গুজব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই সাংঘাতিক, আপনার কি অবস্থা?
হ্যাঁ, আপনি একটু বলেন ভাই, এই যে এই যে বিষয়টা।
কি কইতাম আমি আপনার এই এই বিষয়ে পুরাটাই বোকাস। আমাদের এখান থেকে লোক ধরে নিয়ে গেছে, এটা পুরাটাই বোকাস। আমরা এখন পর্যন্ত এটা শুনিনি।
হ্যাঁ, কিন্তু আপনার আমরা তো দেখেছি যে এখানে চ্যানেলগুলাতে এবং ফেসবুকে ইয়াতে আসছে, তো আপনার
এটা আমরাও দেখছি, সব চ্যানেলেই বলতেছে যে ফুলটন থেকে লোক ধরে নিয়ে গেছে।
ওকে, ধন্যবাদ আপনাকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো আপনারা দেখছেন এইখান থেকেই কিন্তু সেখানে বলা হয়েছিল যে চারজনকে ধরে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন এটা নবাবী ভোজ রেস্টুরেন্ট। তো এই পর্যন্ত আপনারা যা দেখলেন, খবরটা আসলে টোটালি গুজব এবং ফেক নিউজ ছিল। তো এখানে আর চিন্তার কারণ নেই। আপনারা দেখছেন এখানে চ্যানেলের ভাইয়া আছেন, এখানে সাক্ষাৎকার নেওয়া হচ্ছেন। ওরে বাবা রে, তো দেখছেন ইন্টারভিউ নিচ্ছে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং আপনারা জানলেন যে আসলে এটা একটা গুজব ছিল সংবাদটি, এবং টেলিভিশনে কিন্তু আসছিল সংবাদটি। এখানে কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।